Hello friends, Bloging with Mita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে বানালাম এগরোল, আর কে কে খেয়েছি সেটা অবশ্যই দেখতে পারবে। তো দেখো।
তো হে গাইস, অনেক দিন থেকেই দিদির মেয়ে বলছে যে এগরোল খাবো মাসিমণি, এগরোল খাবো। তো আমি প্রত্যেকবারই আসলে তোমার বিকালের দিকে আমি না থাকলে মানে ওদেরকে করে দেবে, কারণ ওরা ছোট আর মায়ের তো শরীর খুব একটা ভালো না। কিন্তু আমি আসলেই ফাস্টফুডটা বেশি খাওয়া হয়। দেন আমি কিন্তু ওদের বাজার থেকে কেনা বা দোকান থেকে কেনা সেরকম ফাস্টফুড খেতে দিই না। হ্যাঁ, সময় বিশেষ যদি কখনো খায় ওরা বাইরে গিয়ে, সেই বিষয়টা আলাদা। দেন আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ওদের বাড়িতে সব কিছু করে খাই, সব কিছু মানে সব কিছুই। যেমন তোমার ফুচকাও যদি কখনো খেতে ইচ্ছা করে সকালের দিকে বানিয়ে নিই, দেন বিকালের দিকে ফুচকাটাও বাড়িতে খেয়ে নিই বানিয়ে। তো এখন দেখো আমি করে নিচ্ছি এগরোল, আর দেখতেই পাচ্ছ অত্যন্ত গরম পড়েছে আর পুরো ঘামিয়ে গেছি। আর আমি কিন্তু এগরোল একা একা করছি না, আমাকে কিন্তু সবাই হেল্প করছে। সবাই হেল্প করছে বলতে আমি এখানটায় তোমার এগরোল করে দিচ্ছি, ওখানটায় তোমার মা মানে আর কি এগরোলটাকে গরম গরম পেঁচিয়ে সবাইকে দিয়ে দিচ্ছে। দেন এর জন্য সব কটা এগরোল একসঙ্গে, কতগুলো অনেকগুলো এগরোল হয়েছে, আর সব কটা কিন্তু একসঙ্গে করে দেখাতে পারলাম না তোমাদের। আর মানে যার যারটা আগে আগে দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের দাদা ভাইও তো খেয়ে বাড়ি চলে যাবে, ও থাকবে না রাতে। তো দেখতে পাচ্ছ আমি একে একে বেশ অনেক কটাই মানে এগরোলের জন্য রুটি করে নিয়েছি। আর নর্মালি যেরকম আর কি হালকা ছেঁকে নিতে হয় সেরকমই ছেঁকে নিয়েছি। আর হয়তো তোমরা বলতে পারবে যে দিদিভাই তুমি কিন্তু সেরকম একটা ভালো রুটি বেলতে পারো না, উল্টে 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 বেলো। আগে না অনেক রুটি করার অভ্যাস ছিল বা তোমার এগুলো করার অভ্যাস ছিল, আর এখন তোজো হওয়ার পরে ওকে সামলাতে গিয়ে তোমার এখন সেইভাবে করা হয় না। তো সেই কারণে একটু উল্টাতে হচ্ছে, নাহলে কিন্তু আগে আমার ভালো উল্টাতে হতো না, কারণ আমি তোমার বেললেই সুন্দর গোল হতো আর এমনি গোল গোল করে ঘুরে ঘুরে গোল হয়ে যেত। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে তোমার হচ্ছে আমি এগরোলের জন্য যে গুলটিগুলো এখনও অনেক রয়েছে, আর এখানে কিন্তু আমার এগরোলের যথেষ্ট পরিমাণ ইয়ে হয়ে গেছে, তোমার এগরোলের রুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিছু রুটি করে নেবো, কারণ আমার ভাইয়া কিন্তু বেশি একটা এগরোল ভালোবাসে না, তবুও ওকে রিকোয়েস্ট করে দেখবো ও যদি একটা এগরোল খায় তাহলে ভালো হবে, কারণ আমরা সবাই খাবো আর ও যদি না খায় তাহলে মনটা অবশ্যই খারাপ হয়ে যাবে। তো সেই কারণেই তো দেখো আমি এখানটায় কিন্তু রুটি করে নিচ্ছি এখন, কারণ ও বলল যে আমাকে নর্মালি যদি দু একটা রুটি করে দিস তাহলে ভালো হয়। আর আমি তোমাদের দাদা ভাই কিন্তু ভাজাভুজি খেতে খুব ভালোবাসি। আমি ভাবলাম যে তোমার যখন আর ময়দাটা কিন্তু খুব ভালো ছানা হয়েছে, তো ময়দাটা যখন বেশি হয়েছে তাহলে আমি একটুখানি তোমার লাচ্ছা পরোটা মতন বানিয়ে নেব। তো তারপরে দেখলাম যে না ঠিক আছে রুটিই করে নিই আজকে, অন্য একদিন লাচ্ছা পরোটা করা যাবে। আর যেদিনকে করবো সেদিনকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেন আজকে দেখো রুটি করে নিচ্ছি, আর হাতে খেয়েছি ছ্যাঁকা। তো মা বলছে কেন হাত দিয়ে করছিস, আমি বলছি যে আমার তো হাত দিয়েই করতে সুবিধা হয়, কারণ আমি দেখো রুটিগুলো একটু পড়ে গেছে। আর এখন আমি বানিয়ে নিচ্ছি রোল। আর এই দেখো একটা রোল একটা না, এখানে দুটো তিনটে রোল কমপ্লিট হয়ে গেছে। তো হচ্ছে গিয়ে দেখো ওখানটায় দিদির মেয়ে একটু মোটা মোটা করে গাজর আর তোমার হচ্ছে গিয়ে শসা দুটোই কেটে নিয়েছে। যেটা হচ্ছে গিয়ে গাজরটা কেন কি জানি এত তিতে লাগছিলো, যেখানে শসা তিতে লাগার কথা সেখানে গাজরটা তিতে লাগছিলো। তো সেই কারণে গাজরটা দিইনি, শুধু শসা, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর আর হচ্ছে আমরা কিন্তু তোমার ওই যে নর্মালি যে সস হয় সেটাই তোমার কিন্তু ইয়ে কাসন্দ ফাসন্দ দিইনি। আর এখানে দেখতে পাচ্ছ আমি এগরোল কিন্তু একে একে বেশ অনেকগুলোই বানিয়ে নিয়েছি। আর আমি মাকে বলছি যে তুমি পেঁচিয়ে পেঁচিয়ে সবার হাতে দিয়ে দাও, কারণ শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আশা করছি শক্ত হবে না, কারণ সেটা তোমাদের খেয়ে দেখাবো, তোমরা ছিঁড়াটা দেখলেই বুঝতে পারবে যে নরম হয়েছে না শক্ত হয়েছে। আর আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে কে কী খেতে ভালোবাসো। আর আমি আগে জানো তো বন্ধুরা, আমি কিন্তু তোমার আগে মেলায় গেলে এগরোল আর হচ্ছে আইসক্রিম এই দুটো মাস্ট ছিল, মানে এই দুটো খেয়ে তবেই বাড়ি আসবো, না হলে আমি বাড়ি আসবো না, মানে এরকমই ছিল। কারণ আমি ফুচকাটা কোনোদিনই পছন্দ করি না, ফুচকা ঘুগনি সেগুলো কখনোই খেতাম না। আর দেখো আমার কতটা ডিম নিচে পড়ে গেল, ইস। যাই হোক, ছোটো তোমার এগরোল করার তোমার চাটোটা ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে বেশি ভালো হতো। তো যাই হোক, আমি দেখো একে একে সব করে নিচ্ছি। আর এখানে করে নিচ্ছে মা। আর আমার মা কিন্তু তোমার বাদামটা খুব একটা পছন্দ করে না, এই কাঠি চানাচুরের বড় বড় কাঠিগুলো খুব ভালো পছন্দ করে। তাই আমি বলছি তুমি একটু খেয়ে নাও। আর আমার মায়ের কিন্তু শরীরটা সত্যিই খুব খারাপ, কারণ দেখতেই পাচ্ছ হাত পা কেরম ফোলা ফোলা। উনি কিন্তু এত হেলদি ছিল না, ওনার কিন্তু শরীরটা খুব মানে সিম্পল টাইপের ছিল আমার মায়ের শরীরটা। আমি তোমাদের সেই ফটোটা মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। তো ওনার একবার জ্বর হওয়ার পরে হাসপাতালে বেশ 7 দিন মতন ভর্তি ছিল। দেন তারপরের থেকেই ওনার মানে শরীরে নানান রকম সমস্যা দেখা দিয়েছে। আর দেখো মা কিন্তু খুব একটা মানে ভালো এগরোল পেঁচাতে পারে না, তার জন্য দিদির মেয়ে একটু ট্রাই করে নিল। আর দেখতেই পাচ্ছ আমাদের এগরোলের মানে, তো দেখতেই পাচ্ছ তোজো খাবে বলে টেনে নিল, দেন তারপরে কিন্তু আর খেলো না। আর ওর একটা বাজে অভ্যাস যে এরকমই, ও কিছু টেনে নেবে খেতে, আর কেউ যদি দিতে যায় জোর করে, দেন তারপরে দিয়ে দেবে দৌড়। চলে গেল ওর মামার কাছে। এবার ওর মামা যখন ওকে খেতে বলছে তখন আবার ওর মামার কাছ থেকে ওর পাপার কাছে এই করছে ও। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের দাদা ভাই প্লাস আমার দাদা ভাই এগরোল খাচ্ছে, আর ওদের এগরোল খাওয়া হয়ে গেছে। আর বাইরে রয়েছে তোমার আমার একটা জায়ের ছেলে আর আমার দিদির মেয়েরা, মা সবাই মিলে এগরোল খাচ্ছে। দেন এখানে এখন দেখো আমি এগরোল খেয়ে নিচ্ছি। আর আমি কিন্তু তোমাদের না দিয়ে অবশ্যই একদমই খেতে পারি না, আর খাবোও না কখনো। তো তোমাদের আগে দিলাম, তোমরা খেয়ে নাও। দেন তোমরা তো অনুভবে খাবে, রিয়েলি খেতে পারবে না। কোনো দিন যদি খাওয়াতে পারি তাহলে তো খুবই ভালো লাগবে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই।